আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা নিকট শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান মনিব আমাদেরকে মাগরিবের সালাতের পর বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত চার নং ওয়ার্ড সাধারণ সভা এখানে উপস্থিত হতে পেরে মহান তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন বাংলাদেশে বৃহৎ একটি ইসলামিক দল, রাজনৈতিক দল বাংলাদেশ জামায়াতে ইসলামী যুগের পর যুগ ধরে এদেশে ইসলামের রাজ কায়েম করার জন্য নিশ্চয় আমার সালাত, আমার হায়াত, আমার মউত যা কিছু আছে লিল্লাহি রাব্বিল আলামিন। কার জন্য? আল্লাহ তাআলার জন্য। আমার সালাতটা যদি আল্লাহ তাআলার জন্য হয়, আমি সালাতে দাঁড়িয়ে প্রথমে কি বললাম? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আমি আল্লাহ তাআলার করে নিলাম। তারপরে আপনি আল্লাহর কাছে কি চাচ্ছেন? রিজিকের চাচ্ছেন, বিভিন্ন বিষয়ে আল্লাহ তাআলার কাছে বিভিন্ন দুর্ঘটনা থেকে হেফাজত করার জন্য আল্লাহ যেন আপনাকে এই দুনিয়াতে শান্তিতে রাখেন, পরকালে যাতে আপনি জান্নাতবাসী হতে পারেন, এই কারণে তো আপনি সালাতটা আদায় করে থাকেন, তাই না? আল্লাহ তাআলা বলছেন আপনার হায়াত, আপনার মউত, যা কিছু আছে সব কিছু আল্লাহর জন্য। তাহলে আমি ছোট্ট একটা উদাহরণ দিয়ে শেষ করব। এই যে দেখুন, চব্বিশটা ঘন্টার ভিতরে কি ইসলাম আছে না নাই? বলুন, আছে? নামাজ শেষ করে যখন মসজিদের বাহিরে আমরা আসি তখন কি ইসলাম চলে যায় না থাকে? তার মানে সাক্ষ্য দিচ্ছেন চব্বিশ ঘন্টায় ইসলাম থাকে। তাহলে বলুন, চব্বিশটা ঘন্টায় একটা দিন হয়, এমন একটা দিনে তিরিশটা দিন যখন হয় তখন একটা মাস হয়। তিরিশটা দিনে একটা মাস হলে বারোটা মাসে একটা বছর হয়। এমন কিছু বছর পর পর একটা নির্বাচন আসে, আসে না? ওই নির্বাচনের সময় কি আটটা থেকে ভোট গ্রহণ শুরু হয়? এই সময় কি ইসলাম আসে না? আসে না? আসে। তে আপনি যে সাক্ষ্য দিচ্ছেন আমার নামাজ, আমার হায়াত, আমার মউত, আমার কুরবানি, যা কিছু আছে সব কিছু আল্লাহর জন্য। এখন আপনি এই সাক্ষ্য দেওয়ার ফলেও আপনি জেনে শুনে তাগুতের প্রতি আপনি ভোটটা দিয়ে দিলেন। এসবে কি ইসলাম ছিল না? ছিল কিনা বলেন? অবশ্যই ছিল। তাহলে কি আমি এক মিনিটে যে সিলটা মেরে দিলাম তাগুতের পথে, এই তাগুত একটা মিনিটের সময় কি আল্লাহর দরবারে আমাকে জবাবদিহি করতে হবে না?
একটা উদাহরণ দিয়ে জবাব দিই কিভাবে করবেন। আপনি দেখুন, আপনি ভাবছেন আমার একটা ভোট দিলে আর কি হবে। আজকে দেখুন এ দেশে ইসলামের বিরুদ্ধে যতগুলো আইন প্রণয়ন করা হয়েছে এ আপনার ভোটের মাধ্যমে করা হয়েছে, হয়েছে না? আপনার এই ভোটগুলো এক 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 করে তিল তিল করে তাল হয়েছে। এইভাবে তারা সংসদে গিয়েছে। তিনশো জন এমপি, তিনশো জন এমপির মধ্যে একশো ষাট জন এমপি দাঁড়িয়ে বলছে এটা বর্বরতার আইন, এই আইনটা তো জনগণ মানতে পারবে না, এটা ইসলামের আইন থাকলেও এটা জনগণ মানতে পারবে না। এটা কি আপনি একজন মুমিন হয়ে পাঁচ ওয়াক্ত সালাত পড়ে পর্দা আদায় করে হজ করে এই কথা কি মানতে পারবেন, মেনে নিতে পারবেন? যদি কোনো ব্যক্তি মেনে নেয় অথবা মনার মানার কোনো সক্ষমতা তার ভিতরে থাকে কিন্তু প্রকাশ করে না, নির্দ্বিধায় আল্লাহ রাসূল বলে দিয়েছেন এ ব্যক্তি কখনো মুমিন হতে পারে না। আল্লাহ তাআলা বলছেন যে আপনার জান এবং মাল আল্লাহ তাআলা জান্নাতের বিনিময়ে কিনে নিয়ে গেছেন। এটা রয়েছে সূরাতুত তওবার একশত এগারো নং আয়াতের মধ্যে। এখন দেখেন আল্লাহ তাআলা আপনাকে যেটার জন্য আপনি ঠান্ডা পানি দিয়ে রাতে গভীর রাতে উঠে আপনি তাহাজ্জুদে সালাত আদায় করছেন জান্নাতে যাওয়ার জন্য, আল্লাহ তাআলা বলছেন মুমিন আমি তোমাকে জান্নাতে দিয়ে দিছি, তোমার কাছে দুটা কাজ বাকি আছে। কি কি? আমার জান আর মাল, এই দুইটা যদি আমি আল্লাহর রাস্তায় দিয়ে সহযোগিতা করতে পারি, আল্লাহর রাস্তায় দিয়ে দিতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাকে জান্নাত দিবেন। আল্লাহ জান্নাত আপনাকে দিয়ে দিছে। এখন এই দুইটা জিনিস যদি আমি আর আপনি সঠিক সময়ে সঠিক পন্থায় সঠিকভাবে দিতে পারি, তাহলে আমি সরাসরি জান্নাতে চলে যাব। সেটা কি বলেন? সম্পদ আছে, অনেক মানুষে বলে ইসলামী আন্দোলন করে, আমার টাকা আছে ভাই আমি সময় দিয়ে তোমার টাকা পঞ্চাশটা বেশি নিয়ে যান, আছে না? আমরাই যখন এনত উঠাতে যাই তখন আমাদেরকে বলে ভাই আমি সময় দিতে পারবো না, আপনি টাকা পঞ্চাশটা বেশি নিয়ে যান। আল্লাহ তাআলা প্রথমেই বলছেন আপনার জান, জান কি বোঝেন? জান মানে কি আপনি কি সরাসরি শরীরটা দিয়ে দিবেন কারোর জন্য? না, এটা না। জান মানে আপনার সময়ের কথা আল্লাহ তাআলা এখানে উল্লেখ করছেন। এই সময় আপনি যদি না করেন, ব্যবহার না করেন, ইসলামের ভিতরে না আনে, দাওয়াতি কাজ না করেন, তাহলে আল্লাহ তাআলার কাছে আপনাকে জবাবদিহি করতে হবে। এ কথা বলে আমি আজকে সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।